প্ল্যান আমি দিয়েছিলাম আমার ভাই, তোমরা আমি প্ল্যান দিলাম যে তৃষার বাড়িতে খেলার জন্য।
ও দুজনের কাছে পড়ে গেছে।
আমার দিকে আবার কি তাকাচ্ছ গা? এই যে আমি এখানে, আমার আগের করবো, এবারও করবো, এবারও করবো, মঙ্গলবার প্রসাদও খাওয়াবো।
আরে খুলে দেখো কি লেখা আছে, পড়ো। আগে ঠাকুরটা খোলো, তারপর করবো।
আগে লেখাটা পড়ি।
লেখাটা করছে শোনো,
হ্যালো মম, জানি বাবাই বাড়িতে নেই, তাতে কি হয়েছে? দিদুন আর দাদাইকে ফোন করে বলো যে তুমি আমায় নিয়ে উবেরে করে আসছো। আচ্ছা জানো মা, দুটো মামা আমাকে এই ঠান্ডার মধ্যে বাইকে করে নিয়ে এসেছে ওদেরকে। ও আচ্ছা, এবার বুঝলাম রাহুল আর শুভর কেন আসতে দেরি হয়েছে।
শুধু ওদেরকে? হ্যাঁ।
ওদেরকে আমার পুজোতে ডেকে প্রসাদ খাইয়ে দিও। বাবাইকে ফোন করে বলো আমার জন্যে রবিবার এয়ারপোর্ট থেকে খেলনা নিয়ে আসতে। আচ্ছা, অফিসে ছোট ছোট মামা মাসিদের ভালো করে একদিন খাইয়ে দিও। আবার মেথি চিকেন আর ঠিক আছে, ডান। ও হ্যাঁ, ওই যে দুটো মামা আমায় নিয়ে এসেছে, ওদেরকে খুশি হয়ে পাশে এক আমাদের ছোট্ট, ও বাবা নাম দিয়েছে সম্পূর্ণ নাকি Thank you so much.
complete.
আমি দেখি মুখ।
সম্পূর্ণ।
কার্তিক ফেলার চলটা মাঝে উঠেই গিয়েছিল বলতে গেলে, এখন সেই ট্রেনটা আবার নতুন করে শুরু হয়েছে। যাই হোক, আমি তো খুব খুশি, আর আমি আর সুপর্ণা দুজনেই খুব সুন্দর করে অ্যাকসেপ্ট করেছি জিনিসটাকে। আর চলো, পুজো তো হবেই, পুজোর ব্লগ তো তোমরা দেখতেই পাবে। তোমরা কার্তিকটা কেমন হয়েছে বলো।
গাইজ, আমার সাথে একটা অঘটন ঘটেছে, যেটা হচ্ছে আমি প্ল্যান দিয়েছিলাম ওকে যে ওর বাড়িতে ফেলার জন্য, হয়ে গেল কেসটা আমার আর তৃষার সাথে।
ওই বাড়িতে পুজো করেনি, পুজো দিয়ে ঠাকুর দেখেছে, ঠাকুর তুলে পাশের বাড়িতে বসিয়ে দিয়েছে, ঠিক আছে। তাদের 7.5 বছর বাচ্চা হচ্ছিল না, 7 ইয়ার্স করে
আর যাচ্ছে এই মালটা, আর এই যে হাত পা নাড়িয়ে কথা বলছে এই জেঠুটা আর এই কার্তিকের কাকুটা মামা।
পাশের বাড়িতে পুজো করে, পাশের বাড়িতে তুলে রেখে দিয়েছে, পাশের বাড়িতে নিয়ে পুজো করে নিয়েছে, পুজো করেছে 4 বছর, 4.5 বছর পরে বাচ্চা হয়েছে, মানে পুজো করা,
যাই হোক, ঠিক আছে, হোপ ফর বেস্ট।
বলো খুশি হয়েছে বলো তোমরা?
আমরা অনেক খুশি হয়েছি।
ঠাকুর পেলে ঠাকুর পুজো করে দিয়েছে।
তৃষা কত খুশি হয়েছে বাচ্চাটাকে, ছেলেকে পেয়ে কত খুশি হয়েছে?
কেমন হয়েছে দেখতে তোমাদের ছেলে?
খুব।
কেমন দেখতে হয়েছে বলো?
কেমন দেখতে হয়েছে? রাহুল পছন্দ করেছে তোমার ছেলেকে?
রাহুল না, শুভ। শুভ।
শুভ।
ও হ্যাঁ, বাচ্চাদের নাম দেওয়া হয়েছে, বলো সেটা।
হ্যাঁ হ্যাঁ, উইথ বেবিদের নাম, উইথ নেম বেবি পাঠিয়েছে ওরা। এই যে সাথে হচ্ছে অনেক বড় একটা ফর্দ পাঠিয়েছে, যেটায় সব লেখা আছে ওদের কি কি ডিমান্ড।
দাবি দাওয়া।
আমাকে কাছ থেকে চিরকুটে লেখা হয়েছিল 501 টাকা, আমি আর তৃষা মিলে 501 টাকা দিয়েছি, সেটা দিয়ে পুজো হতে পারেনি। তার আগেই এরা কি করছে এই যে।
দেখো ওরা তো মজা করে ফেলেছে, এটা নিছকই একটা মজা। যাই হোক, খুব আনন্দ হলো। আর ওরা না আমাদের চিরকুটে, আমার আর তৃষার চিরকুটে 501 501 মানে 1002 টাকা লিখেছিল, আমরা সেটা দিয়েছিলাম। সেটা দিয়ে আমরা সবাই মিলে অফিসে একসাথে মোমো পার্টি করলাম। আর এই মজাগুলো ছোট ছোট অফিসে না হলে ঠিক ভালো লাগে না। যাই হোক, আমরা চাই আমরা চিরজীবন যাতে এরকম একসাথে সবাই মিলেমিশে থাকতে পারি। কার্তিক হলো আমাদের কাছে সন্তান সমতুল্য, তাই ওর দাদুই ওকে কোলে নিয়ে ঘরে ঢুকলো এবং উলু দিয়ে রাখলাম ওকে। পুজো তো নিশ্চয়ই হবে, তোমরাও তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও। Thank you for watching.